প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে মানে বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাইয়া বেশি ভালো নাই। আপনি কেমন আছেন?
বেশি ভালো নাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
না।
তো নাম কি আপনার?
আমার নাম হচ্ছে আখি।
আখি।
হ্যাঁ।
কাউরে দেন নাই তো আবার ফাঁকি?
না, আমারই তো সবাই ফাঁকি দেয়, আমি কারো ফাঁকি দেয়।
আচ্ছা, মানে আপনাকে সবাই ফাঁকি দেয়, মানে এই পর্যন্ত সবাই ফাঁকি দিয়ে আসছে।
হ্যাঁ। আসলে ফাঁকি দিয়ে আসছে।
আচ্ছা, কে কখনো বাসা বাঁধে নাই?
না।
আচ্ছা, তো আখির
বাসা বাঁধলে কিন্তু বাসা বাঁধতে তো খরচা লাগে, তাইলে কি বাসা বাঁধে না তো ভাই।
আচ্ছা বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করছিলাম, একটা ছেলে বাচ্চা আছে, ওই ছেলে বাচ্চার বাবাটা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে।
একটু জোরে বলবেন। হ্যাঁ, ছেলের কি হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, অনেকটা ছেলে আছে। ছেলে আছে, আমি মাদ্রাসায় লেখাপড়া করতেছি, ছেলের আব্বা নাই, ওর আব্বা রোড অ্যাক্সিডেন্টে আরো পাঁচ বছর আগে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো স্বামী থাকতে তো ভালোই ছিলেন নাকি?
স্বামী থাকতে অনেক এক বেলা ভাত খাই, তা অনেক শান্তি ছিলাম।
শান্তিতে ছিলেন।
এখন শান্তিতে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, থাকেন কার কাছে?
থাকি, একাই থাকি।
একাই থাকেন, সমস্যা হয় না?
হ্যাঁ। সমস্যা হইলে আর কি করার, বা কারণ স্বামী নাই, অনেক মানুষের অনেক কথাই সহ্য করে থাকা লাগে। মানুষ বাসা বাড়ি কাজ করি, তাগরও ঠেলা ঠেলা ফাড়া খাওয়া লাগে। সেলাই মেশিনের কাজ জানি, এরকম কেউ ভালোবাসে একটা সেলাই মেশিন যদি কিনা দিত, তাও ঘরে বসে কাজ করতে পারতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম, তার সেবা যত্ন করে পারতাম।
এখন যদি মনে করেন আপনার সব কিছু যায় না, যদি সত্তর বা নব্বই বছরের কোনো বুড়া লোক আপনার বিয়া করতে চায়, তার সেবা করার জন্য আপনি কি যাবেন?
যাবো বিড়া মানুষের সাথে, সে যদি মনটা এক করতে আসছে তার সাথে যাব। আর যদি মনের মধ্যে কোনো কুটি বুটি নানান কথা নিয়ে আসে তাহলে তো ভাই ওটা হয় না।
আচ্ছা, তো বর্তমানে সেলাই মেশিনে কাজ করেন না নাকি বাসা বাড়ি?
সেলাই মেশিনের কাজ না, সেলাই মেশিনের কাজ জানি, আসলে সেলাই মেশিনের কাজ জানি না, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কার কাছে রেখে যান?
বাচ্চাটা মাদ্রাসায় দিছি, মাদ্রাসায় থাকে, খাওয়া খাওয়া খরচ সব ওখানেই দিয়ে ওখানেই খায়।
মাদ্রাসায় থাকে না? আচ্ছা আচ্ছা, তো সঞ্চয় করতে পারেন কিছু নাকি
হ্যাঁ, সঞ্চয় করলে পারলে তাহলে আর এই ইউটিউবের মাঝে আসবো কেন? সঞ্চয় করতে পারি না তো।
পারেন না?
না।
তো এখন তো একটা জীবনসঙ্গী দরকার, যেহেতু একা একা থাকেন, ঠিক না? এটা ভালো মানুষ না হলেও তার জীবনটা চলে না।
না।
তো এখন বিয়ে শাদী করবেন না যদি ভালো মন পান নাকি?
আল্লাহ যদি দেয় বা করবো, অবশ্য করবো।
আচ্ছা, নাম কি বললেন?
যদি সেরকম ভাবে, কারণ আমার দায়িত্ব, আমার ছেলের দায়িত্ব নিয়ে যদি কোনো মানুষ এক হইতে ওয়া আসে, কোনো তার মনে কোনো বাজে মন্তব্য না থাকে, সে কি যিনি আমার ভালোবাসে। কারণ বাজে অনেকে মানুষ আমার ফোন দেয় পাই, অকারণ ডিস্টার্ব করে কাজ নাই। যে ভালোবাসবো সে যিনি ফোন দেয়।
নাম কি বললেন?
নাম হচ্ছে আখি।
তো দর্শক, আপনারা আখি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight three four seven one three nine seven two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three four seven one three nine seven two.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।